এই পর্যায়ে আলোচনা করার জন্য বিনম্র শ্রদ্ধার সাথে অনুরোধ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি প্রফেসর ডক্টর হিমাদ্রি শেখর রায় মহোদয়কে। ইংরেজি বিভাগ, সাবিপ্রবি, উপদেষ্টা, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ কেন্দ্রীয় committee, professor doctor Himadri Shekhar Roy.
সশ্রদ্ধ নমস্কার। আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় প্রফেসর নন্দলাল শর্মা, অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে ছিলেন, ইতিমধ্যে দুজন নেই আমাদের মধ্যে, গোপিকা শ্যামপুর কায়স্থ চয়ন, অ্যাডভোকেট এমাদুল্লাহ শাহিন ভাই, উপস্থিত রয়েছেন অ্যাসোসিয়েট প্রফেসর আমাদের অত্যন্ত প্রিয় শ্যামল রয়, কলকাতা থেকে আমাদের মহারাজ এসছেন, উপস্থাপিকা এবং আমাদের অত্যন্ত প্রিয়জন শিলা ম্যাম, বিভুদা যার আমন্ত্রণে আপনাদের সামনে এসেছি, আপনাদের সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। এরকম একটি শুভ দিনে আপনাদের সকলের মাঝে এসে কিছু জ্ঞানগর্ভ আলোচনা শুনলাম এবং আপনারা যারা ভক্তবৃন্দ এখানে এসেছেন, অনেক সুধীজন আছেন সামনে, ইঞ্জিনিয়ার সুধাময় দেব যিনি স্বাগত বক্তব্য রেখেছিলেন, আমরা প্রত্যেকের বক্তব্য থেকে অনেক কিছু ইতিমধ্যে জেনেছি, তাই আমার বক্তব্যটা অনেক স্বল্প করে আনা সম্ভব হচ্ছে, কারণ ওই কথাগুলোর পুনরাবৃত্তি পুনরাবৃত্তি করা আসলে দরকার নেই। প্রত্যেকেই খুব গঠনমূলক বক্তব্য রেখেছেন। আমি পাঁচ মিনিটের মধ্যে আমার বক্তব্য শেষ করব। সেটি হচ্ছে, নিম্বার্কের একটা দর্শন আছে, যার জন্মতিথি উপলক্ষে আজকে আমাদের এই অনুষ্ঠান। ধর্ম এবং দর্শন, ধর্ম হচ্ছে এক ধরনের বিশ্বাস এবং আসলে যা কিছু ভালো তাই ধর্ম। প্রত্যেকটা ধর্মেই কিছু ভালো ভালো কথা আছে, আমরা যদি ওগুলো অক্ষরে অক্ষরে পালন করি কখনোই কোনো সমস্যা হয় না, কিন্তু আমরা সেটা করি না। আমরা ধর্মের শুধু বাহ্যিক দিকটা পালন করি, তার যে একটা অন্তর্গত দিক আছে সেদিকে আমরা যাই না, যার কারণে মধ্যে আমাদের মধ্যে ভেদ অভেদ এগুলো তৈরি হয়।
আর যে কোনো ধার্মিক কারোর জন্য কিন্তু ক্ষতিকারক না, যদি সে সত্যিকারের ধার্মিক হয়। আমরা বেশিরভাগ ক্ষেত্রে ধার্মিক সাজি, কিন্তু আসলে ধার্মিক না। এটা আমাদের বিশ্বের একটা সমস্যা, সব ধর্মেই কম বেশি এরকম সমস্যা আছে। আর দর্শন হচ্ছে, আমি যখন কোনো কিছু আর খুঁজে পাই না, দেখবেন আমাদের প্রত্যেকের জীবনে এই ঘটনাটা ঘটে, যখন আমি কোনো একটা সমস্যার মধ্যে পড়ি, আমার কাছে কোনো সমাধান নেই, তখন আমি দুটো জিনিসের উপরে নির্ভর করি, একটা ধর্ম অথবা দর্শন। ধর্ম কেমন? আমরা তখন মা কালীর কাছে যাই, কেউ মা দুর্গার কাছে যায়, কেউ অমুক বাবার কাছে যায়, কেউ তমুক বাবার কাছে যায়, যে আমি খুব বিপদে আছি, তুমি আমার রক্ষাকর্তা। এই এই একটা দিক। আরেকটা হচ্ছে যে বিভিন্ন দার্শনিক তাদের অভিজ্ঞতা থেকে, পড়াশোনা থেকে তারা আমাদের কিছু জ্ঞান দিয়েছেন, কিছু কথা বলেছেন, সেটার উপরে আমরা বেঁচে থাকার চেষ্টা করি, ওই দর্শনের উপরে, একটা চিন্তা ভাবনার উপরে। আপনারা শুনলে অবাক হবেন, এখন যে পাশ্চাত্যের বিভিন্ন দর্শনের কথা বলা হয়, প্রত্যেকটা জিনিসেরই উৎপত্তি কিন্তু আমাদের সনাতন ধর্মের থেকে। আপনারা যদি একটু খেয়াল করেন, আমরা এখন অনেক নাম করা লোকের পড়া পড়ি, আমি নিজেও পড়াই, গ্রিক, ইটালিয়ান, আমেরিকান, ইউরোপিয়ান, সব কিছুই কিন্তু আমাদের ধর্মের গ্রন্থগুলো থেকে আছে, অনেক আগে থেকে আছে, কিন্তু আমরা হয়তো সেগুলো জানি না। নিম্বার্ক দর্শন হচ্ছে সেই রকম একটি পুরনো দর্শন যা আজকের যুগের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেকেই জেনে না জেনে অথবা ইচ্ছাকৃতভাবে একে অপরের প্রতি ঘৃণা প্রদর্শন করি, সংঘর্ষে লিপ্ত হই, অসহনশীল আচরণ করি, যেটার সমাধান উনি দিয়েছেন। আজ থেকে পাঁচ হাজার একশো বিশ বছর আগে যার জন্ম, এখন মাত্র দু হাজার চব্বিশ সাল, তাহলে চিন্তা করুন তারও কত বছর আগে থেকে উনি এই কথাটা বলেছেন যে আমাদের মধ্যে মতবিরোধ থাকবে, আমাদের মধ্যে ডিফারেন্ট অফ ওপিনিয়ন্স থাকবে, বাট আমাদের একটা জায়গায় আসতে হবে, সকলের সাথে পরামর্শ করে আমরা একটা সলিউশন বের করব। এটা আপনার ব্যক্তিগত জীবনেও লাগে। আপনারা যারা স্বামী স্ত্রী, হয় না এরকম, স্বামী চাইছেন এটা, স্ত্রী চাইছেন এটা, এখন দুইজনই যদি দুইভাবে চিন্তা করতে থাকেন, সংসারে কি শান্তি থাকবে? অবশ্যই থাকবে না। কি করতে হয়? কিছু ছাড় দিতে হয়। বাবা ছেলের একই কথা, আপনি ছেলে যা চাই বাবা তা চাই না, এটাই জগতের নিয়ম। আপনি ওই প্রেমিক প্রেমিকারও একই কথা, প্রত্যেকেরই তাই।
কিছু ছাড় দিতে হবে এবং একটা মাঝামাঝি জায়গায় আসতে হবে। এই যে এই অত তত্ত্ব কথা তো আছেই, আলোচনা করতেই পারি, অনেক হতেই পারে, কিন্তু কথাটা হচ্ছে জীবনে চলতে গেলে কিছু ছাড় দিতে হয়, দুটোর মাঝামাঝি আসতে হয়। আপনি কখনোই একদিকে থাকলে আপনি পারবেন না। এবং এটাই হচ্ছে আমরা বলি এক্সট্রিমিজম। এই যে আমরা বলি না মৌলবাদী, আমরা বলি চেহারা দেখিয়ে আমরা মৌলবাদী বলি, আসলে তা না, এটা একটা মনস্তাত্ত্বিক ব্যাপার। আমি যা বলি ওটাই ঠিক, আর কারো ঠিক না, এইটা হচ্ছে মৌলবাদ, এইটা হচ্ছে এক্সট্রিমিস্ট আইডিয়া, মানে আমার কথাই ঠিক, আর কারোর কথা ঠিক না। আসলে এইভাবে হয় না। নিম্বার্ক আদর্শ, নিম্বার্ক যে দর্শন, উনি এরকম কথাগুলো বলেছেন, একটু সাহস রাখতে হবে। যেমন আমাদের জন্য এটা আরও বেশি প্রযোজ্য, যারা এই বাংলাদেশের সনাতনীদের জন্য। আমরা দেখবেন শুধু পালিয়ে বেড়াচ্ছি, এখানে সমস্যা ওখানে যাচ্ছি, ওখানে সমস্যা আরেক জায়গায় যাচ্ছি। আরে এভাবে তো চলবে না। আমাদের এর মধ্যে সাহস নিয়ে আমাকে ওই যে বললাম একটা কম্বাইন্ড একটা ফোর্স হতে হবে, সাহস রাখতে হবে। এখানেও কিছু ভালো লোক আছে, কিছু মন্দ লোক আছে, পৃথিবীর সর্বত্রই তাই, কিছু ভালো লোক কিছু মন্দ লোক। আপনি সবার সাথে নিয়ে কিভাবে চলতে পারেন সেটার একটা রাস্তা খুঁজতে হবে, যেটা আমরা করি না। আপনারা দেখবেন দশজন এক জায়গায় থাকি, বারো মত, এই এই ঠাকুর, ওই অমুক ঠাকুর, এই অমুক ঠাকুর, আসলে গোড়া তো সব একই, আপনি কেন আরেকজনের সাথে বিরোধ করেন? এটাই হচ্ছে নিম্বার্কের দর্শন, যে আপনি অনুকূল ঠাকুরের ভক্ত হতে পারেন, হন না। কেউ লোকনাথ বাবার ভক্ত হন না, কেউ কালী মায়ের পুজো করেন করেন, কেউ ইস্কনে যেতে পারেন, যান না। কিন্তু আলটিমেটলি উদ্দেশ্য কি? মানুষের জন্য কল্যাণ, মানুষের পাশে দাঁড়ানো, এটাই কিন্তু ধর্ম। ধর্ম বলে কি? আপনি বাবা মাকে শ্রদ্ধা করবেন। ধর্ম বলে কি? আপনি পরিবারের প্রতি একটা দায়িত্ব আছে। ধর্ম বলে কি? সমাজের প্রতি আপনার একটা দায়িত্ব আছে। আপনি কিছুই করেন না, আপনি সারাদিন শুধু ধর্মাচরণ করেন, এই ধর্মাচরণের মধ্যে কোনো আসলে ধর্মের যে মূল জায়গা সেটা কিন্তু সেখানে থাকে না। ওটা একটা পার্ট, ধর্মাচরণ, রিচুয়াল, এটা করতে হবে, কিন্তু মূলত সেটা যদি মানুষের পক্ষে না থাকে, মানুষের জন্য না করেন, এই ধর্মের কোনো আসলে আসলে এটা ধর্ম হয় না। তো উনি যেটা বলেছেন আমাদের এটা আজকের জগতে খুব দরকার। আমরা একটা মাঝামাঝি অবস্থায় কিছু মতভেদ থাকবে, এটাই জগতের নিয়ম। সব ব্যাপার আমরা সবাই একমত হব না, কেউ পক্ষে বলবে, কেউ বিপক্ষে বলবে। আমাদের সবার কথা শুনে একটা মাঝামাঝি জায়গায় আসতে হবে। এবং এই দর্শন আমাদের শুধু পড়ার জন্য না, মুখস্থ করার জন্য না, শুধু জয় জয় বললাম তাও হবে না, এটা আপনার বাস্তব জগতের কাজে লাগান।
আপনি ধৈর্য সহকারে এটা পড়েন, বোঝেন, অনুধাবন করেন এবং প্রায়োগিক ক্ষেত্রে সংসারে প্রয়োগ করেন, দেখবেন শান্তি এমনিতেই ফিরে আসবে। বিশ্বে শান্তির দরকার, বিশ্বে শান্তি আসুক এই প্রার্থনা করি। ভালো থাকবেন, অন্যকেও ভালো রাখবেন। ধন্যবাদ সকলকে।